চাঁদপুরবাসী চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, স্বাগতম jobs B D twenty four by seven. আপনাদের জেলা প্রশাসকের কার্যালয়ে চাঁদপুরে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে আঠারো জনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। দুই নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সার্টিফিকেট সহকারী, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং তিন নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে সার্টিফিকেট পেশকার, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, যেখানে নয় জনকে নিয়োগ করা হবে। আর এক থেকে পাঁচ নম্বর পদের জন্য আপনাদেরকে ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন প্রদান করা হবে। আর এই সমস্ত পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর সেই সাথে আপনার কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং আর কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ট্রেসার, যেখানে দুইজনকে নিয়োগ করা হবে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে সেই সাথে আপনাকে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে অনন্য ছয় মাসের সার্টিফিকেট সনদধারী হতে হবে। সেই সাথে কম্পিউটারে বিশেষ দক্ষতা এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন, আপনার বয়স যদি পনেরো এগারো দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের র্যাপিড গ্রহণযোগ্য হবে না। যারা কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান ডিসি অফিসে, তাহলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। অসম্পূর্ণ, অসত্য এবং ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আমাদের মাধ্যমে সম্পূর্ণ নির্ভুলভাবে আবেদনগুলো করে নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দেবো। তো আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D C Chandpur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হয়ে গেছে আজকে সকাল দশ ঘটিকা থেকে। আবেদনটি চলবে আগামী পনেরো বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যেই আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই সকল পদের জন্য আপনাদেরকে একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। তবে সকল পদে যদি কোনো অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়া জনগোষ্ঠীর কেউ আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের জন্য প্রত্যেকটি পদের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের জেলা প্রশাসক চাঁদপুরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।